হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আনিকা, চলে এলাম Veomix.com এর পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি একটি খুব সুন্দর এবং আকর্ষণীয় একটা খেলনার রিভিউ করতে চলেছি, যেটা কিনা আপনারা পাবেন কেবলমাত্র Veomix.com এ। সো যে খেলনাটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে এটা। সি, এটা একটা খুব সুন্দর ইয়েলো কালারের মিউজিশিয়ান, যেটা কিনা একটা পাপ্পি মিউজিশিয়ান। হ্যাঁ, এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কিরকম। এটি একটি পাপ্পি যা কিনা একটা গাড়ির উপরে বা কিছু একটা উপর বসে আছে, আর এ কিন্তু একটা ঢোল বাজাচ্ছে, এটা ঢোলের মতো, যেটা কিনা এই যে সাউন্ডও হচ্ছে। সো যখন আমি এটা প্লে করবো তখন কিন্তু এটা সাউন্ড হবে। অ্যান্ড এটা আমি প্রথমে দেখাই এটার ফিচারগুলো। এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাটারি চালিত, তিনটা ব্যাটারি লাগবে এটা ইউজ করতে, এবং সাথে কিন্তু এই যে এই চাকাগুলো রোটেট করবে when you are moving, and সাথে কিন্তু এটা মিউজিকও প্লে হবে এবং এটা গান বাজাবে। সো আমরা একটু দেখি যেটা কি করে কাজ করে। So everyone, as you can see, যেটা খুব সুন্দর একটি মিউজিক প্লে করছে, সাথে এটা কিন্তু নাচছে। সো এটা যদি আমি নিচে ছেড়ে দিই, এটা কিন্তু খুব সুন্দরভাবে হাঁটবে বা এটা খুব সুন্দরভাবে মুভ করবে, যেটা দেখে কিন্তু আপনার ছোট বাচ্চা অনেক এন্টারটেইন হবে। এবং এইটার কিন্তু একটা স্পেশাল একটি ফ্যাসিলিটিস আছে বা একটি স্পেশাল ফিচার আছে, যেটা আমি এখন বলছি। If you have noticed or not, যখন আমি এটা প্লে করছি তখন কিন্তু এদিকে ধোঁয়া বেরোচ্ছিল, যেটি কিন্তু বেসিক্যালি খেলনাতে হয় না। So we should see it again. So আপনারা দেখতেই পেলেন যে এর মুখ দিয়ে যেটা আছে এখান দিয়ে কিন্তু খুব সুন্দর একটি ধোঁয়ার মতো বেরোচ্ছে, যেটা কিনা হয় এটার মধ্যে পানি দিলে। এখানে কিন্তু এই যে পিছনে একটু দেখতে পাচ্ছেন যে একটি অরেঞ্জ কালারের একটি হচ্ছে বোতাম টাইপের আছে, যেটা কিনা আমরা যদি ওপেন করি, এভাবে খুলে ফেলি, তাহলে এখানে এই যে এটা আছে, এখানে যদি আমরা পানি ঢুকিয়ে দেই তাহলেই কিন্তু এই ধোঁয়াটা সৃষ্টি হবে। অ্যান্ড এগেন পানি যদি আমরা ফিল আউট করে ফেলি, তারপরে আমরা আবার এটা লাগিয়ে চালু করতে পারি। So isn't it unique? এটা কিন্তু আমার কাছে বেশ ইউনিক লেগেছে, কারণ আমরা মিউজিক দেখেছি, আমরা একটা খেলনা যেটা কিনা সুন্দর করে ঘুরে ঘুরে বেড়ায় বা মিউজিক প্লে হয়, বাট এটার কিন্তু বিশেষত্ব এটাই যে এটার সাথে ধোঁয়া বের হয়, যেটা কিনা বাচ্চারা দেখে অনেক খুশি হবে বা এটা দিয়ে খেলে কিন্তু অনেক মজা পাবে। তাই যদি আপনারা ভেবে থাকেন যে আপনাদের বেবির জন্য একটি খেলনা দরকার, একটু সুন্দর কোয়ালিটির খেলনা দরকার, কারণ এটা কিন্তু খুব টেকসই অ্যান্ড সুন্দর প্লাস্টিকের তৈরি। এটা ফিনিশিংটা কিন্তু অনেক স্মুথ, সি এটা কিন্তু প্লাস্টিক খুবই স্মুথ এবং উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি, অ্যান্ড ইজিলি যে ভাঙবে না এটাও কিন্তু বোঝা যাচ্ছে। তাই একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করুন Veomix.com পেজে। আপনারা এটি পেয়ে যাবেন খুব সুলভ একটি মূল্যে, এবং যদি আপনারা এটা অনলাইনে অর্ডার করেন তাহলে কিন্তু পুরো বাংলাদেশে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। অর্থাৎ এটি আপনাদের কাছে যাওয়ার পর আপনারা প্রোডাক্টটি দেখে বাছাই করে তারপরে আপনি এটি ক্রয় করবেন। সো আর দেরি কিসের, আপনার ছোট্ট সোনামণির জন্য এই সুন্দর পাপি মিউজিশিয়ানটা আজই অর্ডার করে ফেলুন। তার মেন্টাল গ্রোথ বা তার মানসিক বিকাশে সহায়তা করবে এই খেলনাটি। ধন্যবাদ।